টাইমে যে যে সমস্যাগুলো ফেস করছি এইগুলো আমি অরবিট থেকে রিকভারি করতে পারছি।
ভর্তি কোচিং কোথায় করছিলা?
জি ভাই, আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অরবিটেই ছিলাম। অফলাইনে আমি এর বাইরে আর কোথাও কোচিং করি নাই, একমাত্র অরবিটেই আমি, জাস্ট অরবিটেই আমি ছিলাম। জাস্ট
আচ্ছা, ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
ভাই, আমি সেকেন্ড টাইম আসছি।
তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে অ্যাডমিশনে ফিল নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অরবিটে আসতে পারো। এমন না যে অরবিটে না করলে তুমি চান্স পাবে না, তা না, কিন্তু অরবিট আসলে তোমার অনেকেরই ক্যালিবার অনুযায়ী একটা বিশ্বস্ত মাধ্যম।
হ্যাঁ শ্রাবন, কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুই তো গুচ্ছ চান্স পাওয়ার পর এবং রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর দেখা করতে আসছো, তা কেমন আছে চান্স পাওয়ার পর অনুভূতি কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তিনি আমাকে সেকেন্ড টাইমে আসার পরে আর আপনার মাধ্যম দিয়ে এতটুকু সফলতা দেওয়ার জন্য খুবই খুশি। আলহামদুলিল্লাহ খুবই খুশি আমি, আমার ফ্যামিলিও খুবই খুশি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তুমি ভর্তি কোচিং কোথায় করছিলা?
জি ভাই, আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অরবিটেই ছিলাম। অফলাইনে আমি এর বাইরে আর কোথাও কোচিং করি নাই, একমাত্র অরবিটেই আমি, জাস্ট অরবিটেই আমি ছিলাম, জাস্ট অরবিট।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
ভাই, আমি সেকেন্ড টাইম আসছি।
আচ্ছা আচ্ছা, তুমি তো রাজশাহী এবং আহ, জাহাঙ্গীরনগর তোমার পজিশন আছে এবং তোমার আহ, গুচ্ছ তো ভালো পজিশন। তোমার মেরিট পজিশন কত?
আহ ভাইয়া, গুচ্ছতে হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো বত্রিশতম, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় এগারোশো।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। যাক, মোটামুটি সবগুলোতে ভালো হচ্ছে। এখন তোমাকে যেটা আহ, বলবো, আগে আগে বলো তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল?
আহ জি ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে আমি ফার্স্ট টাইমে যে যে সমস্যাগুলো ফেস করছি এইগুলো আমি অরবিট থেকে রিকভারি করতে পারছি, এই দিক থেকে আমি খুবই স্যাটিসফাই। আর প্রথমত ফার্স্ট টাইমে আমি পরীক্ষা দিতাম না, ইরেগুলার ছিলাম, মাঝে মার্ক কমে আসতেছিল কোচিং সেন্টার গুলোতে, পরীক্ষা দেওয়া বাদ দিয়েছিলাম। ওই মুহূর্তে আর পরীক্ষা দিচ্ছিলাম দিচ্ছিলাম না। অরবিট আসার পরে আপনার একটা প্রেশার, আপনি আব্বুর সাথে রেগুলার কথা বলতেন, আব্বুর কাছে বলে দিতেন এই মার্ক পাচ্ছে এইগুলো, আব্বু আবার আমাকে ফোন দিত। তো এই ভয়ের কারণে ভয় ভীতি এবং নিজের একটা আগ্রহ আপনাদের মুখের দিক তাকা, সব দিক দিয়ে আর কি আহ নিজের ভয়ের থেকে আরো আপনাদের স্নেহে ভালোবাসায় তারপরে দিক নির্দেশনায় নিজের থেকে আরো রিকভারি করতে পারছি, বিশেষ করে বায়োলজি আর কেমিস্ট্রি।
হুম, হুম। আচ্ছা, তুমি দারুণ। আচ্ছা, তুমি তো আহ, তুমি তো মাঝে মাঝে পরীক্ষায় আহ, খারাপ টারাপ করতা, তুমি তো আমার আহ, সরাসরি আহ, বাসায় চলে আসতা এবং তুমি আমাকে খুব ক- বলতা, মাঝে মাঝে তোমাকে জড়ায় ধরতাম। আসলে এখন সবগুলোই আহ স্মৃতি হয়ে গেছে।
জি,
যাই হোক, তোমার জন্য শুভকামনা। আচ্ছা, তুমি আহ, পাবনাতে ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম যারা কোচিং করতে আসবে অরবিটে, এদের সম্পর্কে কিছু বলতে চাও?
আমি বলবো তোমাদের যদি অ্যাডমিশন করার ইচ্ছা থাকে, মানে অ্যাডমিশনে ফিল নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে অরবিটে আসতে পারো। এমন না যে অরবিটে না করলে তুমি চান্স পাবে না, তা না, কিন্তু অরবিট আসলে তোমার অনেকেরই ক্যালিবার অনুযায়ী একটা বিশ্বস্ত মাধ্যম। মানে অনেকে আছে যে মিডিয়াম রেঞ্জের স্টুডেন্ট হয়, হাই কোয়ালিটির কাছে যায়, তারপরে যায়। যেরকম আমি ফার্স্ট টাইমে মিডিয়াম রেঞ্জ থাকার পরেও আমি অনেক ভালো কোচিং সেন্টারের কাছে গেছিলাম, যার ফলশ্রুতিতে আমি ফার্স্ট টাইমে চান্স পাইনি। এবং আমি কোচিং সেন্টারের সাথে তাল মিলাই উঠতে পারতেছিলাম না, একদিনে তিনটা চ্যাপ্টার, একদিনে দুইটা চ্যাপ্টার, এইগুলোর কারণে আমি আসলে তাল মিলাতে পারতেছিলাম না, যার ফলশ্রুতিতে আমি
ধন্যবাদ। আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে লাস্ট একটা কথা বলো তো, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কেমন?
আমার কাছে খুবই ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমি দুই বছর সেকেন্ড টাইম দেওয়ার ফলে আমি বুঝতে পারছি যে কোশ্চেন প্যাটার্ন এরকম হলে যথেষ্ট, enough।
হ্যাঁ, okay okay, thank you so much. Okay.